সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের কিছু আমরা মাঝারি কোয়ালিটির মহিষ দেখাবো। রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্ব করে কিনবেন এই রাজশাহী সিটি হাট থেকে মহিষ। আমরা একটু মাঝারি সাইজের মহিষ দেখাবো এখন, কেমন সাইজ কোয়ালিটি উঠছে এই রাজশাহী সিটি হাট থেকে। এখানে বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত ভাইরা এসে থাকে, আপনারাও এসে কিনবেন। তবে রবিবার হাট অনেক বড় হাট, আপনারা বাইরে থেকে যারা আসবেন রোববার হাটে আসলে সবচেয়ে ভালো হবে।
চুরি করে না মালটা নাকি আমার কিনা না না।
আমরা ছোট মহিষ দেখালাম এতক্ষণ, এখন একটু মাঝারি সাইজের গুলো দেখাই। শেষেরটা মনে হয় পাঠা, আমরা দেখছি পাঠা এবং বলদা,
সবই পাঠা, সবই পাঠা, এখানে কোনো বলদা নাই।
কারণ পাঠা বলদার মধ্যে ডিফারেন্স। বিচিগুলো যখন আপনার কেটে দেয় সেগুলো হচ্ছে বলদা, আর পাঠা বিচে রাখলেই ওগুলো হচ্ছে পাঠা। এগুলো সবগুলো আমরা দেখছি এখানে পাঠা। এগুলা বয়স হয়েছে ভাই,
বয়স এই চারটার হয়েছে, দুটার হয়নি।
চারটা হয়েছে, দুইটা হয়নি। এগুলা পার পিস জোড়া কেমন দামের একটু বেচে কিনা যেটা সেটা বলবেন, চাও বাদ দিয়ে।
চা বাদ দিয়ে বেচা কিনা এটা তিনশো দশ হলে বেচবো, এ দুটা তিনশো দশ হলে বেচবো, এ দুটা তিন সাড়ে তিনশো হলে বেচবো।
তিনশো দশ পড়বে, আর ওই শেষে দুইটা তিনশো পঞ্চাশ পড়বে। সবগুলো এগুলা মাঝারি কোয়ালিটির।
ওই পানি দাও কাকা।
অনেক রোদ, তাপমাত্রা, ক্রেতা কাস্টমার খুব কম হাটে, মানে অনেক রোদ আজ রাজশাহী জেলার মধ্যে তাপমাত্রাটা বাড়ছে।
খুব কম তাপমাত্রা, কাস্টমার কম।
রাজশাহী ছিটে হাটেও মানে ক্রেতা কাস্টমার খুব কম। দূর দূরান্ত থেকে যে ক্রেতারা আসে আজকে আমরা অনেকটাই কম দেখছি হাটে। তবে আপনারা এসে দেখে শুনে কিনবেন, এই ব্যবসায়ীদের সাথে দাম করে সব সাইজ কোয়ালিটি পাবেন।
তুই পনেরো টাকা ভাঙবো না, গরম করে তুই দিয়ে দিলে কি বলবি?
দেখছেন অনেক বড় হাট তো, চারিদিকে সব সাইজ কোয়ালিটি বড় বড় মহিষ পাওয়া যায় এখানে।
না, এই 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 দাবা দিলে তাড়াতাড়ি আছে। এই তাহলে বসে লিখে তো এই তানজির বাপ, ওই তাজা মহিষের লিয়ে এসে দুটো মোষ নিয়ে আসেন, নিয়ে এসে। দুটো মোষ নিয়ে আসেন।